শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরা ওই বেশ আছি। সকাল সকাল শুরু করে দিয়েছি আমার সংসারের কাজকর্ম। তোমাদের সঙ্গে একটা দিন কাজকর্ম শেয়ার না করতে পেরে এতটাই খারাপ লাগছিল, কি বলবো। অনেকেই জানতে চেয়েছো কেন তোমার মন খারাপ, মন মানসিকতা কেন ভালো নেই। সবটাই ভিডিওর মাঝে শেয়ার করব, সকলে অবশ্যই পাশে থেকো। যাই হোক, আজ আমি আমার ওই ঘরের খাটের তোষক একদম তুলে ভাদ্র মাসের এই যে রোদ খাওয়াতে হয় না, এই সময়টা রোদ্রে দিয়ে নেব। এমনিতেও তোষকটা অনেকখানি ভিজে গেছে, তো সেই কারণেই আর কি। এ ঘরটা সুন্দর করে গুছিয়ে কিছুটা জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করব, তারপরে ভালোভাবে পরিপাটি করে ঝাড়ু দিয়ে নেব। আজ অনেকখানি কাজ আছে। তো যাই হোক, বিবাহবার্ষিকীর দিন ছিল এটা আমার। ভেবেছিলাম অনেক স্পেশালভাবে কাটাবো, অনেক কিছু করব। কপালে না থাকলে কি ঠকঠকালে করবে কি, এই হয়েছে ব্যাপার আর কি। তো আমি তো ডেকোরেশন করব বলে বেশ অনেকখানি জিনিসপত্র নিয়ে রেখেছিলাম। তো আজকের দিনটাই অনেক বড় সমস্যা হয়েছে, যার কারণে আর কিছুই করতে পারিনি। তো যাই হোক, সব কিছু কপালের ফের হয়তো, মন মানসিকতা ওই জন্য অনেকটাই খারাপ ছিল। আমি আর তোমাদের সঙ্গে কাল কোনো ভিডিওই দিতে পারিনি। আমাদের যে গাড়িটা, সেটার প্রচণ্ড অসুবিধা দেখা দিয়েছিল রাস্তায় গিয়ে, একদম বন্ধ হয়ে গেছিলো। সেটা মিস্ত্রি দেখাতে, এটা করতে সেটা করতে হাজব্যান্ডের প্রায় একটা দিনই ওতে পার হয়ে গেছে। আর বিশেষ করে প্রচুর টাকা খরচও করতে হয়েছে, যার কারণে এই দিনটার কথা আজকে ভুলেই গেছিলাম। ভেবেছিলাম 12 বছরের বিবাহবার্ষিকী, অন্তত এই এক যুগ পার করছি, এই দিনটা একটু ভালোভাবে কাটাবো। কোনো কিছু তো হলোও না। আর আজকের দিনে বাড়িতে কোনো বাজার ঘাট নেই, কিছু নেই, কিছুই তেমন রান্নাবান্নাও আজকে করতে পারিনি। তবে যেটুকানি আছে বুদ্ধি করে উনুনেই রান্না করব, যেহেতু আজ কদিন রোদ আছে ভালো, ওই কারণে কিন্তু আবারও আমি উনুনে রান্না করতে পারবো। তো দেখো, ছোট ছোট জামা কাপড়গুলো ভাঁজ করে বাস্কেটে রাখলাম, আমারগুলো আলনায় রাখলাম। আর এখন চলে যাব ঘরটা ঝাড়ু দিয়ে ওই ঘরটায়। তো টেবিলটার ওপরটাও একটু এইভাবে গুছিয়েই নেব। আমি না এরকম ছোট্ট ছোট্ট জিনিসপত্র সুন্দরভাবে অর্গানাইজ করে গুছিয়ে রাখি, যাতে করে না সময়ে সমস্ত জিনিসপত্র হাতের কাছে পাওয়া যায়। তো দেখো, এর ভিতরে কিন্তু আমি একটা লাচ্চার পেপার, এরকম সুন্দর মোটা পেপার ছিল, সেটা কেটে এরকম বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে যত দরকারি জিনিসপত্র সবটাই রাখবো, যেগুলো নিত্য প্রয়োজনীয় আমার ঘর সাজানোর কাজে আসে। কখনো তো দেয়াল ডেকোরেশন করি, কখনো জামা কাপড় সেলাই করি, কখনো হাতের কাজের এটা ওটা বানাই, এগুলো কিন্তু প্রত্যেক দিনই লাগে। এখানে আটা, সুতো, রং, তারপরে স্যালোটেপ আছে, আর তার সঙ্গে আছে ডবল টেপ, পেন, তারপরে আছে অনেক কিছুই। তো এগুলো আর কি দরকারি প্রচুর, সবটা আমি এরকম করে রাখি। একটা কাঁচিও রেখে দিয়েছি, যখন যেমনভাবে জিনিসপত্র কাটতে হয় তো ওই কারণে এমনভাবে যদি যে কোনো কন্টেনার বক্সে আমরা জিনিসপত্র অর্গানাইজ করে রাখতে পারি, সময়ে দরকারে কিন্তু আর খুঁজতে হবে না। সুন্দরভাবে অর্গানাইজ করে গুছিয়ে রাখতে পারলে একদম প্রত্যেকটা জিনিস পাওয়া যাবে হাতের কাছে। যাই হোক, ওটা আমি তুলে রেখে আসলাম। ওরকম অনেক কটা বক্সে করে আমার ছোট্ট ছোট্ট ক্ষুদ্র প্রয়োজনীয় জিনিস আমি ওইভাবেই রাখি। এখন ঘরটাকে পরিষ্কার পরিপাটি করে ঝাড়ু দিয়ে নেব আর যাব পাশের ঘরে। ওই ঘরের তোষকটা দেখলেই বুঝতে পারবে কত বাজে অবস্থা। প্রথমে ভেবেছিলাম যে হয়তো রোদ্দুর বেশিক্ষণ থাকবে না, কিন্তু আজকের রোদ্দুর বেশ টানটানে আর তার সঙ্গে অনেকক্ষণ আছে। ওই কারণে ভাবছি চলো তোষকটা তুলে দিই আর ওটা একেবারে সুন্দর করে রোদ্রে শুকিয়ে নেব, তারপরে গিয়ে আবার খাটে পাতবো। বাচ্চা কাচ্চার বাড়ি হলে কিন্তু তোষক একদমই ভালো থাকে না, হয়তো সবসময় ডাইপার পরিয়ে রাখি রাতের বেলা করে, কিন্তু মনের ভুলে দু এক সময় কিন্তু তবুও ভিজিয়ে দেয় দিনের বেলা। তো সেই কারণে তোষকটা আমি এখন রোদে দিয়ে যাব। আর এর থেকে এত পরিমাণে তুলো বার হচ্ছে, তো কি বলবো। এবছর শীতের সময় যখন তোষক বানাতে আসে তো ওই সময় না ওনাদের কাছ থেকে এটা ভেঙে আবার নতুনভাবে বানিয়ে নেব। যাই হোক, এভাবে এখন ছেঁড়া ছোটো জিনিস দিয়ে চালিয়ে নিই। আর দেখো ভাদ্র মাসের রোদ বলে কিন্তু কথা, প্রচুর টানা রোদ। আর আমার না মনে হচ্ছে যেন পুরো পিঠ একদম পুড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, ওপরটা সুন্দর করে ঝেড়ে দিচ্ছি, এইভাবেই শুকাতে থাক, মাঝে মধ্যে এসে এসে একটু উল্টে পাল্টে দেব। তারপরে এখন এই যে খাটের ওপরটা এখন পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তোষক তুললে কিন্তু একটু একটু নোংরা থাকেই, ওই কারণে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। নিচেই একটা বিছনা পাতা হয় সন্ধ্যাবেলা করে, তো এটাকেও এখন ঝেড়ে জায়গা মতো গুছিয়ে রাখবো। তো যাই হোক, ঘরের প্রত্যেকটা কানাকুনি একদম সুন্দর করে পরিপাটি করে নেব। সকাল থেকে কাজ করছিলাম, মনটা একটা জায়গায় গিয়েই টানা দিয়েছিল যে আজকের এই দিনটা আমাকে এইভাবে কাটাতে হলো। সব কিছু কিন্তু আশা করলেই হয় না, আর যে কোনো জিনিসের আশা লিমিট রাখা উচিত। ওই কারণে এই দিনটাকে আর হলো না তো কি হয়েছে, ছেড়েই দিলাম। যাক, যাই হোক, দেখো ঘরটা সুন্দর করে এখন পরিপাটি করে নিচ্ছি। আর ওই যে তোষকটা তুলেছি ওর থেকে কিন্তু বেশ তুলো বের হয়েছে, সেগুলোই ঝাড়ু দিচ্ছি আর বাইরে বার করে নিলাম। তো আজকে আর খাটে কোনো বিছনার চাদর পাতবো না, যেহেতু তোষকটা শুকাবো, তারপরে পেতে আবার বিছনার চাদর দেবো। আর যে দুটো বিছনার চাদর ওর সঙ্গে তুলে দিয়েছে ও দুটো তো কাচবো। একটা বিছনার চাদর সুতি আছে, যেটা সবসময় আমি ওইটার ওপরে পেতে রাখি, আর তার ওপর দিয়ে একটা সুন্দর বেডশিট পেতে দিই। যাই হোক, দেখো বাইরে অনেকগুলো জামা কাপড় ছিল, এগুলোকে এখন সুন্দর করে ভাঁজ করে নেব। দুঃখের বিষয়, কাজ করতে করতে ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, দেখি আর 3% চার্জ আছে। তো সেই কারণে ঘরে এনে চার্জে বসিয়ে দিলাম আর ভাবলাম এখানে ফোনটা রেখেই কাজগুলো করতে থাকি।
অগোছালো হোক ঘরবাড়ি কি যেমনই হোক না কেন, সবসময় চেষ্টা করি নিজের পরিশ্রম দিয়ে একদম সকাল থেকে রাত পর্যন্ত A to Z সমস্ত কাজকর্ম একা হাতে করে সংসারটাকে একদম গুছিয়ে গাছিয়ে রাখতে। ছোট্ট সংসার হলেও কিন্তু কাজ আছে প্রচুর, আর যেহেতু বাচ্চা কাচ্চা ছোট, তো এখানে তো অনেক কাজ করতে হবে। আর আমি শুধু এটাই ভাবছি যে ঈশাকে যখন আমি স্কুলে দেব তখন কি করব আমি। এখন তো যা হোক করে আমার এই দিনগুলো কেটে যাচ্ছে, হয়তো ঘরে থাকছি বলে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি। তবে ওকে নিয়ে যখন স্কুলে যাব আমার তো সকাল 7টা 7:30টার মধ্যে বেরিয়ে পড়তে হবে, আর হয়তো 2টোর দিকে আমাকে বাড়ি আসতে হবে। তো ওইটাই ভাবছিলাম যে কি করব। বাড়িতে যদি একটা বয়স্ক মানুষও থাকতো, অন্তত কিছু না হোক সিমরান স্কুল থেকে বাড়িতে আসলে ওকে দুটো ভাত বেড়ে দেওয়া, কিংবা দেখা যাচ্ছে আমি বাড়ি থাকলাম না, সে বাড়িতে থাকলেও একটু সেভ হয়, কিন্তু বাচ্চা কাচ্চা কারোর কাছে রেখে কিন্তু একটু শান্তি পাওয়া যায়, এটাই ভাবছিলাম আর কি। সিমরানকে নিয়েও যখন স্কুলে যেতাম সারাদিন ঘরে তালাবদ্ধ থাকতো, আর ওই বাড়িতে আসতাম তখন তালা খুলতাম। এখনও আবারও সেই সেম পরিস্থিতি আবারও আসছে। জানি না, সব রকম পরিস্থিতিকে মোকাবিলা করতে হবে। আর এটা নিয়ে অনেকটা টেনশনেও আছি, যেহেতু মার্চ মাস থেকে ভর্তি নেওয়া শুরু হবে। আগের দিন যখন স্কুলটায় দেখতে গেছিলাম, দেখলাম আমার মেয়ের থেকে অনেক ছোট ছোট বাচ্চা, কারণ আমাদের এখানে নিয়মই এরকম, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চাদের কিন্তু ভর্তি করে তাদেরকে ডিসিপ্লিন শেখানো থেকে শুরু করে আস্তে আস্তে করে হাতের কাজ, পড়া এরকম কিছু শেখানো হয়। তো যাই হোক, আমি মনে করছিলাম আমার মেয়ে অনেক ছোট, কিন্তু আমার সেই ভুলটাই দেখলাম ভেঙে গেল। আর এখন যদি আমি ভর্তি না করি পরে হয়তো নেবেও না, কারণ পরে গিয়ে ও অনেক কিছুই জানবে না যেগুলো স্কুলে অগ্রিম কিন্তু করানো হয়েই যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, মার্চ মাসে হয়তো ঈশাকে ভর্তি করলেও করতে পারি। তো তোমরা অবশ্যই পাশে থেকো। আমি যেমন সমস্ত সব কিছু শেয়ার করি তখন হয়তো আরেকটু কষ্ট হয়ে যাবে, তারপরেও সব কিছু চেষ্টা করব অ্যারেঞ্জ করার জন্য। আর এছাড়াও বড় জিনিস যেটা, যে ঘরে বাইরে সব কিছুই তোমাদের সঙ্গে তখন আমি শেয়ার করতে পারবো। আবারও তখন থেকে শুরু হয়ে যাবে নতুনভাবে জীবনে একা একা পথ চলা। তো যেহেতু বাড়ি থেকে অনেকখানি দূর, রোজ যাওয়া আসারও একটু অসুবিধা তো হবেই। তো অনেকগুলো গল্প তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এদিকে দেখো পুকুরে কিন্তু অনেকগুলো বাসন নিয়ে এসেছিলাম, সেগুলোকে সুন্দর করে মেজে ধুয়ে নিচ্ছি। এত সুন্দর টনটনে রোদ্দুর, গরম তো একটু আছে, তারপরেও ভালো লাগছে এটা ভেবে যে না একটুখানি কাঠকুটো শুকাতে পারবো, রান্না করতে পারবো, উনুনটা শুকোবে। ছাদে এসছিলাম, পুরো মাথা পিঠ পুড়েই যাচ্ছে, দেখে বুঝতেই পারছো টনটনে রোদ্দুর। এখানে জামা কাপড় মেললে কিন্তু বেশিক্ষণ সময় লাগবেই না।
একে তো বিলের হাওয়া চারিদিকে, আর তার সঙ্গে এরকম টনটনে রোদ্দুর। আমার বাড়িতে একটা জিনিস খুব ভালো, জামা কাপড় শুকাতে কোনো রকমই কষ্ট হয় না। ডিএলএস আবিদ প্রোফাইল থেকে বোন যে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এতটা সাপোর্ট করো, আর অবশ্যই আমার নিজের বড় বোনের মতো ভাবে আমাকে গাইড করো, আমার অনেক ভালো লাগে। অনেক ভালো থেকো বোন। যাই হোক, দেখো অনেকগুলো জামা কাপড়ই তো মেললাম, কাঁচা জামা কাপড়, আর তার সঙ্গে এখন এই যে তোষকটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। আজকের জামা কাপড় সব মেশিনেই কেচেছি, ওই কারণে একটু দলা পাকিয়েছিল। আর এখন চলে এসেছি উনুন পাড়ে, দেখো রান্না করব কি। আজ বাড়িতে কিছুই নেই বললাম না, আর আজকের দিনটা যে এইভাবে কাটাতে হবে কখনোই ভাবতে পারিনি। তো আজকে করব একটু কেওড়ার খাটা, আর তার সঙ্গে করব বাঁধাকপি আলু ভাজা। তো তেমন কিছু নেই না, কি আর করব বলো। তবে যাই বলো, এত দিন পরে উনুনে রান্না করছি, উনুনের যে কোনো জিনিস কিন্তু একটা আলাদা রকম টেস্ট হয়। তো আজও সেরকমভাবে স্বাদটা পাওয়া যাবে। এখন বাঁধাকপি আলুটা ভাজা করব বলে একটু পেঁয়াজ, বেশি করে রসুন থেতো আর বেশি করে কাঁচা লঙ্কা দেবো। লঙ্কাটা বেশি খেতে আমি অনেক ভালোবাসি, ওই কারণে একটুখানি লঙ্কা আমি বেশি করে অ্যাড করি। আর বিশেষ করে আমার মেয়ে যেহেতু এই একই সবজি খায়, ওই কারণে লঙ্কা অনেক সময় আমি চিড়ে দিই না, আস্তে আস্তে দিই, ভাত খাওয়ার সময় একটু ডলে নিই। শীত কিন্তু এখনও আসেনি, কিন্তু শীতের সমস্ত সবজি এখন বাজারে অ্যাভেলেবেল হয়ে গেছে, তো অনেকটাই ভালো লাগে। তবে কি জানো তো, যে কোনো মৌসুমের সবজি সেই মৌসুমেই কিন্তু ভালো লাগে, এটার আগে পরে গিয়ে তখন কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। আজকের যে বাঁধাকপিটা করেছিলাম প্রচুর জালি ছিল, কিন্তু শীতের সবজির মতো মোটেও লাগেনি। যাই হোক, দেখো এখন ঢাকা চাপা দিয়ে দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। এদিকটায় ভাত বসিয়েছি, উনুনটা যেহেতু অনেক আস্তে আস্তে জ্বলছে, ভাতের পানি কিন্তু গরম হয়নি। তো এইভাবে বাঁধাকপিটা হালকা হালকা করে নেড়ে চেড়ে সুন্দর করে আমি ভাজা ভাজা করে নেব। আর অবশ্যই হাঁড়িটা এখন এই পাশে বসিয়ে দেব, আনা হয় কিন্তু ভাতটা সেদ্ধ হবে না, তো সেই কারণে আর কি। আর যে কোনো ভাজি জিনিস দেখবে একটু আস্তে আস্তে জাল লাগলেই কিন্তু ভালো হয়। তো চারিদিকে পানি, মাঝখানে উনুন, কতটা কষ্ট করে রান্না করতে হয় জানো তো। আর উনুনটা দেখে তোমরা বুঝতেই পারছো একদম পুরো ড্যাবডেবে ভিজে। এই সময় তো মোটে কাঠ জ্বলতেই চায় না। এর সঙ্গে যদি একটু পাটকাঠি হতো তাহলে বেশ ভালো জ্বলতো। আমাদের গ্রামে চারিদিকে পাটকাঠি ধোয়া শুরু হয়ে গেছে, পাট ধুচ্ছে। তো ভাবছি কিছুটা পাটকাঠি কিনবো। উনুন ধরানোর জন্য কিন্তু পাটকাঠি একদম বেস্ট। আমি যেহেতু কেরোসিন দিয়ে দিয়ে উনুন ধরাই, তো কেরোসিনটা কিন্তু খরচাও যেমন বেশি, একটু রিস্কও থাকে, আর সবসময় কেরোসিনটা থাকেও না বাড়িতে, এরকম আর কি। আর পাটকাঠিটা একটু বেশি করে কিনে রাখলে আমার কিন্তু সারা বছর হয়ে যাবে। তো দেখো বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি, কেওড়াগুলো সিদ্ধ করতে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে যে কেওড়া জিনিসটা কি, কখনো তো দেখিনি, কেমন লাগে খেতে। এই কেওড়াটা একটু টক হয়, একটু বলতে বেশ ভালোই টক হয়। এই যে কটা কেওড়া দিয়েছি, এটা আমি একদম ডালের মতো পাতলা করব, আর প্রচুর টক হবে একটুখানি। দেখো এতগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি, আর এটা সিদ্ধ হতে 10 মিনিট মতো টাইম লাগে। আর ওর ভিতর থেকে এই যে আঁটি আর খোসাটা ফেলে দিয়েছি, দিয়ে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে ওটা আমি তেলে দিয়ে নিয়েছিলাম। এদিকে হাজব্যান্ড ঈশাকে নিয়ে একটু ঘুরতে গেছিলো, এখন তো বাড়িতেও আসছে। তো আমার মেয়ে এখন ভারতের জাতীয় সঙ্গীত শিখছে, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্যবিধাতা। এইটুখানি কথা বলতে উচ্চারণই করতে পারছিল না। সন্ধ্যায় এখন সিমরান এই জায়গাটা ডেকোরেশন করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।